প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরির খবর নিয়ে এলাম। দিশা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Development Initiative for Social Advancement Disha, জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা। বর্তমান পিকেএসএফের বিভিন্ন সরকারি, বেসরকারি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানের সহায়তা পরিচালিত ও ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত পদে নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে অবস্থান করে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ, আদায়, সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। ১ নম্বর পদ জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ১০ জন। শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে কোনো সুপ্রতিষ্ঠিত মাইক্রোফিন্যান্স সংস্থায় ন্যূনতম ২ বছর সহ ৭ বছর চাকরি অভিজ্ঞতা ও বয়স সর্বোচ্চ ৪০ বছর। শিক্ষানবিশকাল ৬ মাস, বেতন ৫০,০০০ টাকা, স্থায়ীকরণের পরে বেতন ৫৭,০০০ টাকা। ২ নম্বর পদে এরিয়া ম্যানেজার SPO ৩, পদ সংখ্যা ২০ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা ও বয়স সর্বোচ্চ ২৫ বছর। শিক্ষানবিশকাল ৬ মাস, বেতন ৪২,০০০ টাকা, ৬ মাস পরে ৪৭,৫০০ টাকা। ৩ নম্বর পদে নিরীক্ষা কর্মকর্তা PO1, পদ সংখ্যা ১০ জন। বাণিজ্য স্নাতকোত্তর সংশ্লিষ্ট খাতে ৩ বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষানবিশকাল ৬ মাস, বেতন ৩৮,০০০ টাকা, স্থায়ীকরণের পর হচ্ছে ৪২,৫০০ টাকা। ৩ নম্বর পদ নিরীক্ষা কর্মকর্তা ১০ জন। বাণিজ্য স্নাতকোত্তর সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষানবিশকাল ৬ মাস, ৩৮,০০০ টাকা, ৬ মাস পরে ৪২,৫০০ টাকা। ৪ নম্বর পদে শাখা ব্যবস্থাপক PO3, ৪০ জন। স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষানবিশকালে বেতন ৩৪,০০০ টাকা, শিক্ষানবিশ ৩৮,৫০০ টাকা। সংস্থায় কর্মীদের জন্য PF এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের ৫ বছর পর থেকে গ্র্যাজুইটি, বছরে ২০ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে ২টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটর সাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে ৬ মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন ৭ দিন ছুটি, বছরে ১২ দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে ১৫ দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের পদোন্নতি। আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র NID এর ফটোকপি, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ড্রাইভিং লাইসেন্সের কপি প্রযোজ্য ক্ষেত্রে, মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 20/8/2024 তারিখের মধ্যে পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দিশাই 10, বর্ণিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। উক্ত 4 পদে প্রার্থীদের মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটারে 4 টাকা হারে মজুরি বিল দেওয়া হবে। যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 1, 2 ও 3 নম্বর ক্রমিকে উল্লেখিত প্রার্থীদের 20,000 টাকা এবং 4 নম্বর প্রার্থীদের ক্ষেত্রে 15,000 টাকা জমা প্রদান করতে হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায়ভার বহন করবেন। কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করা প্রয়োজন নয়। নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত শর্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, কালক্ষেপণ না করে দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য খুব দ্রুত সবার আগে।